এটা আমাদের অফিস বিল্ডিং। আর্কিটেক্ট ডিজাইনটা আমরা নান্দনিক করেছি, নর্মাল বিল্ডিংয়ের চেয়ে একটু আলাদা প্যাটার্ন সেটা এর মধ্যে করা হয়েছে। আমাদের যে ইকোনমিক জোনের মধ্যে যে ইন্ডাস্ট্রিয়াল সিটিটা হবে, যে পরিমাণ প্লট রেখেছি তাতে এখানে 200টা ফ্যাক্টরি হবে। এখানে ইতিমধ্যে সমস্ত জায়গাগুলোতে ডেভেলপড হচ্ছে। আমরা রাস্তাঘাট, ওয়াটার বডি, নদীর পাড়ে যেহেতু সেখানে যাতে সারা বছর এখানে পানি থাকে, পানি থাকলে যাতে ছোট ছোট জাহাজগুলো এখানে আসতে পারে। এই যে নদীপথটা দেখছেন, এইটা মানে যত বিউটিফুল আপনি অন্য কোনো ইকোনমিক জোনগুলোতে পাবেন না। এগুলো কিন্তু সব কমার্শিয়াল জোনের মধ্যে। ওইখানে আমাদের একটা 5 স্টার হোটেল মোটেল করার জন্য আমরা জায়গা রাখছি 5 একর। এখানে বিভিন্ন ক্লাবগুলো থাকবে, এগুলো সব আমরা করতেছি। এ পাশে মানে সাপোর্টিং যে বিল্ডিংগুলো হবে সব এই পাশে। আর মূল যে সিটিটা, সেখানে বড় বড় ইন্ডাস্ট্রি ইতিমধ্যে তো স্থাপন হচ্ছে। আমরা ইলেকট্রিক পোলগুলো সব দিয়ে দিছি, রাস্তাঘাট টেনে দিছি। আমি একজন ক্ষুদ্র মানুষ, আমার আমন্ত্রণে ডাকে সাড়া দিয়ে আপনারা আসছেন। বলছি না একটু চা খাই, একটু গল্প হোক, একটু শেয়ার করি, আপনাদের কাছ থেকে কিছু আমার জ্ঞান নেওয়ার দরকার, সেটা নেই। আমার নিজের পরিচয় হলো, আমার নাম হলো শেখ মনোয়ার হোসেন। আমার বাড়ি হলো অরিজিনালি বেতিল গ্রাম, যেটা সাবেক চৌহালি, এখন বর্তমানে এনায়েতপুর গ্রামে বাড়ি আমার। আমি 77 সনে এসএসসি পাশ করে 79 সনে ইন্টারমিডিয়েট রাজশাহী থেকে পাশ করে তারপরে জাহাঙ্গীরনগরে পড়তে যাই। জাহাঙ্গীরনগর থেকে অনার্স মাস্টার্স করেছি। তারপরে অনেক দিন পরে আমি ব্যবসায় চলে এসেছি। 96 পর থেকেই আমি আসলে টেক্সটাইল জগতে যাই, গার্মেন্টস ফ্যাক্টরি করি। এবং এই 96 থেকে 2000 সন পর্যন্ত চলতে চলতেই আমার কাছে মনে হয়েছে যে আমরা বোধহয় একটা অবহেলিত অঞ্চলের মানুষ, যে আমাদের তিন পুরুষের টাকা নিয়ে আমরা যে যে জায়গাগুলোতে ফ্যাক্টরি করতেছি, কেন সিরাজগঞ্জে হবে না? আমার ভিতরে অনেক ধরনের কাজ করা শুরু করে এবং আমার যারা ওয়েল উইশার তাদের সাথে আমি কথা বলতে থাকি যে আমরা যদি ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন যদি আমাদের গ্রামে, আমাদের অঞ্চলে করা যায়, সিরাজগঞ্জে করা যায়, তাহলে কেমন হয়, যেখানে সুপরিকল্পিত কর্মসংস্থানের ব্যবস্থা থাকবে। মিনিমাম 2 লক্ষ লোকের কর্মসংস্থান হবে 2030 থেকে 2035-এর মধ্যে। ওকে, এই 2 লাখ লোকের মধ্যে শুধুমাত্র কি সিরাজগঞ্জ থাকবে তা না, শুধু আমেরিকা থেকে আসবে, কানাডা থেকে আসবে, সিঙ্গাপুর থেকে আসবে, চায়না থেকে আসবে, জাপান থেকে আসবে, সর্বোপরি বাংলাদেশের বিভিন্ন সব। আপনারা একটু খোলামেলা আমাকে একটু বুদ্ধি দিবেন, আপনাদের কাছ থেকে বুদ্ধি চাই, আপনাদের কাছ থেকে জ্ঞান নিতে চাই।
এখানে যারা আমরা উপস্থিত আছি সবাই কিছু না কিছু বলেন, আমরা শুনি। আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই তো অত্যন্ত সুন্দরভাবে গুছিয়ে তার ইচ্ছার কথা বললেন, যেটি আমরা আসলেই অত্যন্ত আনন্দিত যে আমাদের সিরাজগঞ্জ এই যমুনা পাড়ে এই বিশাল একটি কর্মযজ্ঞ। আপনারা যে যার মতো করে কিছু না কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমি টুকু মুক্তার, সামাজিক স্বেচ্ছাসেবক নিয়ে কাজ করি এবং আমি বর্তমানে আপনারা জানেন যে নিরাপদ খাদ্য নিয়ে কাজ করি। প্রাথমিক অবস্থায় এটা আমি পুরো সিরাজগঞ্জ নিয়ে কাজ করার পরে এখন ইফাত এবং ডেনমার্ক সহযোগিতায় আমি পুরো বাংলাদেশব্যাপী কাজ করি।
আমি ফারদিন আহমেদ রানা, আমি একজন স্বেচ্ছাসেবক এবং আমি ডাচ বাংলা ব্যাংকে চাকরি করি। আর ইকোনমিক জোনে আমার মানে বেশ কয়েকবার আসা হয়েছে, অনেক সুন্দর একটি জায়গা। আসলে এই জায়গায় সবার কর্মসংস্থানও হবে, আর আপনার হাত ধরে হবে ইনশাল্লাহ।
আসলে মনোয়ার ভাই যে উদ্যোগ নিচ্ছেন আর কি, মানুষের কর্মসংস্থানের জন্য কিন্তু তার একটা স্বপ্ন। আমরা সবসময় চেষ্টা করি ভাইকে মনোপ্রাণে তাকে একটু ইন্সপায়ার করার জন্য। এখানে একটা ভালো কিছু হলে কিন্তু আমাদের জন্য ভালো, আমরা কিন্তু পারিপার্শ্বিক অনেক কিছু করতে পারবো। একটা ইন্ডাস্ট্রি হলে সেই এলাকায় এই জনবলগুলা কোথায় খাবে, খাওয়ার জন্য হোটেল থাকতে হবে, অনেক কিছু কিন্তু এর সাথে জড়িত আছে। সবাই ভবিষ্যৎ চিন্তা ভাবনা করতে হবে ইকোনমিক জোন দিয়ে আমি কিছু করতে পারি, এবং এই জন্য তার ভাইকে সহযোগিতা করতে হবে।
জি, thank you, thank you very much.
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, ডাকনাম শহীদ। আমি একজন সচেতন নাগরিক। আর আমার বাড়ি, এটা আমার নিজের এলাকা আর কি। আমি ইকোনমিক জোন এবং যারা ইকোনমিক জোনের সাথে জড়িত আছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এই জন্য যে আমার এলাকায় এত সুন্দর একটা ইকোনমিক জোন হওয়ার কারণে সিরাজগঞ্জ সদর 10 নং সয়দাবাদ, এটা 9 নম্বর ওয়ার্ড, ইকোনমিক জোন হওয়ার কারণে আমরা গর্বিত।
আমার বাড়ি শাহজাদপুরে, আমার নাম শাহবাজ খান সানি। আজকে এখানে আসার অনেক ইচ্ছা ছিল এই ভালো মানুষটাকে দেখার জন্য। না না, এই কথাটা কেন বলছি যে আপনিও একটা ভালো মানুষ, তো ইকোনমিক জোন হিসাবে আপনি যেখানে আছেন সেখানে তো আমার কিন্তু মানুষের বলার কিছু নাই।
পানি দাও, পানি দাও, চা দাও।
ইনশাল্লাহ এইটাই আমাদের নতুন একটা দ্বার প্রান্ত খুলে যাবে সিরাজগঞ্জ উত্তরবঙ্গের। আমি অন্তর অন্তঃস্থল থেকে মানে বিশ্বাস করি।
ধন্যবাদ মনোয়ার ভাইকে যে আসলে এত সুন্দর আয়োজন। আমরা এর আগেও কয়েকবার বসেছি। তা আসলে একটা মানুষ যখন উঠে আসে, আমাদের প্রত্যেকে কিন্তু এক একটা স্টোরি আছে মানবিক কাজের পিছনে, কষ্টের স্টোরিগুলি। মনোয়ার ভাই ঠিক যখন শুরু করছে তখন থেকে পাগল না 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 আমরা যেরকম মানে সেম, সে হয়তো ইকোনমিক জোনের, আমরা হয়তো সোশ্যাল ওয়ার্ক বিভিন্ন কাজে। তবে আমি আপনার কাছে একটা অনুরোধ করব, সিরাজগঞ্জ যারা উদ্যোক্তা আছে তাদের প্রতি একটু নমনীয়ভাবে দেখবেন।
নিজেদের এলাকা বিবেচনা করবেন এবং একটু যে সুযোগ সুবিধা কিস্তির আকারগুলি যদি আপনারা একটু করেন। তবে ভাই আমরা একটা জিনিস বুঝি, আসলে সমালোচনা না করলে কিন্তু মানুষ সঠিকভাবে থাকে না।
রাইট।
আমাদের মানিক ভাই প্রথম আসছে, আমরা মানিক ভাইয়ের কাছ থেকে আসলে বিস্তারিত শুনতে চাই।
মানিক ভাইকে চেনে না বাংলাদেশে এমন কোনো লোক নাই। মানিক ভাই যে কি করে, এই যে তার মধ্যে যে কি আশ্চর্যজনক একটি মোহনী শক্তি আছে, এই মোহনী শক্তিটার ব্যাপারে আর মানিক ভাই আমাদের উদ্দেশ্যে কিছু বলুক, আমরা তার কাছ থেকে কিছু জ্ঞান অর্জন করি।
আমার আজকে এতটাই ভালো লাগছে যে আমি আসলে কিভাবে শুরু করব সেটাই আমি হারিয়ে ফেলেছি। হঠাৎ একদিন চ্যানেল ৭১-এ একটা লাইভ প্রোগ্রাম চলছিল। ঈদ পরবর্তী যখন ছুটি শেষ হয়ে যায়, মানুষ ঢাকা অভিমুখে যায়, ঠিক তখনই বিভিন্ন এলাকা থেকে যে ঢাকার কর্মব্যস্ত মানুষগুলো গ্রাম থেকে ঢাকায় ফেরার পথে চাঁদপুর না ওই পাঁচটায় কোথায় যেন একটা <clears throat> launch ডুবিতে প্রায় কয়েকশো মানুষ মারা যায়। এটা নিয়ে কথা হচ্ছিল। তখন আমি ফোনে টিপতে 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 টিপতে, আমার ল্যান্ড ফোন ছিল তখন, এখনও খেয়াল আছে, আমার স্টুডিও অফিসে, টিপতে টিপতে লাইনটা পেয়ে গেলাম। পেয়ে যাওয়ার পরে আমি সরাসরি যুক্ত হলাম। ওইখানে টক শোতে দেশের বড় বড় কর্তা ব্যক্তিরা উপস্থিত ছিলেন। ঠিক তখনই আমি ধন্যবাদ দিলাম যে আমি তো এখন সাধারণ একজন মানুষ, তবে আমার কাছে যদি ক্ষমতা থাকতো আমি কি করতাম জানেন? ঢাকা থেকে বড় বড় যে ইন্ডাস্ট্রিজগুলো আছে আমি নির্দেশ দিতাম মালিকগুলো যার যার জেলায় নিয়ে যাও, ঢাকার চাপ কমাও। এই ঢাকায় কত লক্ষ মানুষ বসবাস করে জানেন? তারা প্রতিদিন যে বর্জ্য নির্গত করে কত টন হবে? এইভাবে আমি কথা বলছি। তখন সর্বশেষ একটা কথা বলেছে, আপনি কি বলতে চান? বললাম আমার পরামর্শ হয়তো আমি বলবো, বাস্তবায়ন হবে না হবে আপনারা তো আলোচনা করবেন। আমার পরামর্শ হচ্ছে আজ এই মুহূর্ত থেকে কেউ যদি বড় শিল্প কল কারখানা করার অ্যাপ্লাই করে, প্রধান শর্ত হবে তুমি তোমার নিজের জেলায় করতে হবে। তাইলে হবে কি, ওই ইন্ডাস্ট্রিকে ঘিরে অনেক শ্রমিক, অনেক কর্মকর্তা কর্মচারী, তাদের কর্মসংস্থান হবে। দ্বিতীয়ত ঢাকার চাপ কমবে। তো আজকে আমার আনন্দ বুক ফেটে যাচ্ছে। আমি বারবার বলি না যে আমি সিরাজগঞ্জের সন্তান হিসাবে অনেক ধন্য। আমরা এতগুলো মুখ আছে, সবাই সামাজিক কাজ করি আমরা। আমি এই যে মামুন ভাই, সানি ভাই, রজব ভাই, আমরা যা কাজ করছি সীমিত, হয়তো একটা ঘর ভাঙা ছিল, আমরা যা সারিয়ে দিই, খেতে পারছে না, আমি এক মুঠ খাওয়ার ব্যবস্থা করলাম। এটা তো আসলে কোনো মানে সলিউশন হতে পারে না।
সলিউশন হলো পার্মানেন্ট, সাস্টেনেবল।
আমি এখন কি করি, কর্মসংস্থানের ব্যবস্থা করার চেষ্টা করি, কাউকে ছাগল কিনে দিই যে তুমি এটা লালন পালন করে একটু স্বাবলম্বী হও, একটা দোকান করে দিই, অজস্র দোকান করে দিয়েছে। আমার মামুন ভাইয়ের এই কাজটা ভালো লাগে, আমার এই সানি ভাই কাজ করে, রজব ভাই কাজ করে, আমরা যারাই কাজ করি যার যার সাধ্য অনুযায়ী করার চেষ্টা করি। কিন্তু আমাদের তো সীমিত, আমাদের তো তেমন একটা ওয়ে নাই যে আমরা বড় কিছু করব। আমাদের এলাকায় এমন একজন মনোয়ার সাহেবের জন্ম আমাদের সিরাজগঞ্জ, এটা আমি জানতামই না। যিনি এই চিন্তা করে এই যে ইকোনমিক জোন বা তার যে পরিকল্পনা, সেটা তিনি যদি তার ব্যক্তি স্বার্থের কথা চিন্তা করতেন এখানে আসতেন না। তো এইরকম একজন ভালো মানুষ আমার পাশে আছে, আমার নিজের জেলায় আছে, আমি জানতামই না। আপনারা এতদিন এইভাবে আমাকে জানান নাই। এখানে কি হতে যাচ্ছে আমরা কি বুঝতে পারতেছি? প্রায় 2 লক্ষ প্লাস মানুষের কর্মসংস্থান হবে। সেই মানুষগুলো কারা? আমাদের সিরাজগঞ্জের যে মানুষগুলো আছে তাদের সিংহভাগ কিন্তু এখানে কাজ করার সুযোগ পাবে। এরপরে আশেপাশে যে অবহেলিত গ্রাম আছে, একেবারে নিম্ন দাম যেগুলো আছে সেগুলো বাসা ভাড়া দিলে কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট আসবে। এক কথায় আমাদের সিরাজগঞ্জ জেলার জন্য এই ইকোনমিক জোন মহান সৃষ্টিকর্তার আশীর্বাদ। আপনার কাছে শুধু এই আশ্বাস চাই যে এই যে পাগল ছাগলগুলোকে আপনি ডেকে আনলেন, যখন এটা এস্টাবলিশ হবে আমাদের ভুলে যাবেন না। হয়তো আমার ভাই ভাতিজা ইঞ্জিনিয়ারিং পাশ করে আসছে, চাকরি পাচ্ছে না, চাকরির বাজার কম, ভালো না। সে যখন বলে যে বড় ভাই আমার এক ভাই একটা ভাতিজা আছে ইঞ্জিনিয়ারিং পাশ করছে, দেখেন তো কিছু করা যায় কিনা, যোগ্যতা অনুসারে।
যোগ্যতা অনুসারে এটা কোনো মানে অচল মাল।
আমার এক ছেলে লেখাপড়া জানে নাই, কিছুই নাই, সে কামলা শ্রমিক, শ্রমিকের জন্য আমি সুপারিশ করবো যে আমার এক ছেলে বা সন্তান আছে শ্রমিক, অন্তত দেখেন তো একটা কাজ দেওয়া যায় কিনা। কাজ কোনোটা খাটো না, তার যোগ্যতা অনুযায়ী সে কাজ পাবে। শুধু আমরা এইটাই প্রতিশ্রুতি চাই আপনার কাছ থেকে যে আমরা যেন আসতে পারি, আমরা যেন সুপারিশ করতে পারি। আর আমাদের যে কাজটা হবে সেটি হচ্ছে, এটা আমাদের সিরাজগঞ্জের মধ্যে এই স্থাপনাটা, এটা কিন্তু আমাদের। কখনো মনে করা যাবে না মনোয়ার সাহেব সে কমার্শিয়ালি এটা করছেন, তিনি কোটি কোটি টাকা হাতিয়ে নেবে, আমরা পিন লাগাই। বাঙালির মধ্যে কিন্তু এই একটা বড় সবচেয়ে খারাপ দিক আছে যে একটা ভালো কাজ করলে তাকে পিন লাগাই। আমি এখানে যারা আছেন আপনার মাধ্যমে আমার পুরো সিরাজগঞ্জবাসীকে জানাতে চাই যে আমরা এটা কিন্তু আমাদের সম্পদ। আর তাকে ধন্যবাদ জানাই যে আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে তার এই চমৎকার জায়গাটি দেখা এবং তার কর্ম পরিকল্পনা সম্পর্কে আমাদের অবহিত করার জন্য। এবং আমরাও দোয়া করব, যার যে অবস্থান থেকে আমরাও চেষ্টা করব এটা প্রচার প্রসারিত করার, এবং আমাদের ক্ষুদ্র সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করব আপনার পাশে থাকার জন্য।
আসলে চমৎকার একটি দিন কাটলো আজকে।
<laughs> Thank you মানিক ভাই।
আমরা গর্বিত, আমরা সিরাজগঞ্জের সন্তান।
<laughs> মানিক ভাই, জি জি,
সবসময় আমি বিভিন্ন ভিডিওতে বলে থাকি গর্বের সাথে যে আমি সিরাজগঞ্জের সন্তান।
হ্যাঁ, জি, রাইট,
এই সিরাজগঞ্জে আছে অনেক জ্ঞানী গুণী, অনেক ভালো ভালো মানুষ আছে। এই যে পাশে যাকে দেখতে পাচ্ছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই শেখ মনোয়ার সাহেব, তার উদ্যোগে এই যে আমরা বিশাল একটা স্থাপনা পেতে যাচ্ছি, এটি আসলে ভাষায় প্রকাশ করতে পারছি না যে আমরা কি পেতে যাচ্ছি বা অলরেডি পেয়েছি।
জি, thank you,
এখানে শত শত একর জায়গার উপরে যে মিল ইন্ডাস্ট্রি, শিক্ষা প্রতিষ্ঠান, বাসাবাড়ি, স্কুল কলেজ, এক কথায় স্বয়ং সম্পূর্ণ একটি প্রাতিষ্ঠানিক রূপ নিতে যাচ্ছে স্বল্প দিনেই।
right, thank you very much. আমি আজকে সিরাজগঞ্জ ইকোনমিক জোনের পক্ষ থেকে, আমাদের সমস্ত ডিরেক্টরদের পক্ষ থেকে, বোর্ডের পক্ষ থেকে, সর্বোপরি আমাদের যারা কাজ করছেন সবার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং মানিক ভাই, মামুন, রজ্জব যারা এসেছিলেন সবার উদ্দেশ্যে এটা বলতে চাই, তারা যেন আমাদের সাথে সার্বক্ষণিক আমরা পাশে চাই, আমরা চেষ্টা করব এবং কিছুটা সময় গেলেই আমরা এই কাজগুলো শুরু করবো ইনশাআল্লাহ।
জি জি, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আজকে আপনার শত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দিলেন পুরোটা দিন জুড়ে ঘুরে ঘুরে দেখানোর জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি।
ধন্যবাদ, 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 জি ধন্যবাদ, ভালো থাকবেন।
দোয়া রইল, আমাদের জন্য দোয়া আছে।
হ্যাঁ জি মামুন, জি আল্লাহ হাফেজ।
আল্লাহ।